Member সাহেব, এলাকার ছেলে পেলে সব নষ্ট হয়ে যাচ্ছে।
এটা একটা ভিড় করাই লাগবে আপনার।
হ্যাঁ।
একে ব্যবস্থা আমি করবো অবশ্যই। আমি কাজটা মিটে আসি, ওদের একটা ব্যবস্থা হবে।
লাগিল রে নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে
মালটা সেই হয়েছে,
না না, টাকা যা লাগে আমি দেবো।
নেশা লাগিল রে।
মামা আবার নিয়ে আসতে হবে। টাকা যা লাগে আমি দেবো পাওনা।
হাসন রাজা প্যারের প্রেমে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে নেশা লাগিল।
হ্যাঁ।
তাহলে এই ছেলে ফেলে গুলো এই জায়গায় বসে তাহলে মাদক খাচ্ছে। এরা এই এলাকার মধ্যে এসে এই মাদক খায় তো সমাজটা নষ্ট করে ফেলাচ্ছে। এইগুলো আজকে মেম্বারের দ্বারা বলা লাগবে। কিডা কিডা আছে, আমি আজকে মেম্বারের দ্বারা যাবো। মেম্বারের দ্বারা বিচার না দিলে একটা মানে উচিত শিক্ষা দেওয়া লাগবে। ওরা মোটে কোনো কথা মোটে মানে সমাজটা একদম নষ্ট করে ফেলাচ্ছে। দাঁড়া।
হ্যাঁ বন্ধু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছিস তাহলে তুই?
কেমন আছিস? হ্যাঁ বন্ধু, তোর কি অবস্থা?
এই তো আছি আল্লাহ।
বন্ধু, তা তোরে দেখে টেনশনে আছিস মনে হচ্ছে, কি হয়েছে, সমস্যা কি?
তুই ঠিকই বলেছিস বন্ধু, টেনশন না থাকে কি আর বকোয়া। আসার পথে দেখলাম ওই জায়গায় এলাকার ছেলে পেলে কটা মিলে গাঁজা মদ খাচ্ছে বসে পড়ে, এরা তো সমাজটা নষ্ট করে ফেলাচ্ছে এরা। এই নিয়ে খুব টেনশন আছে। শোন, এর একটা বিচার করা দরকার, মেম্বারও বলতে হবে, সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আমার একটু কাজ আছে, আমি একটু যাচ্ছি, ঠিক আছে? তুই গেলে দেখিস, দেখলে তো আমার জানাইস, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু।
তাহলে ভালো থাক, তুই যা, পরে কথা হবে না।
তোকে আগে পরেও বারণ দিছি, আবার আইসে আমার বাড়ির সামনে। এ এ তোকে আগে পরে বারণ দিছি না, এখান থেকে যা, সব অন্য জায়গায় যা নেশা কর, যা। আমার বাড়ির সামনে কোনো নেশা পানি হবে না, যা।
এই নাম আমার নিশা, করি আমি নিশা, বাধা দাদা কিডা?
এ এ তোরা এখনো উঠলিন না?
এই তুই কিডা? যা ঘরের মধ্যে যা, যা ঘরে তালা দিয়ে বয়। এ আমরা নিশা করবো, মেম্বার চাল আছে না, ভাগ। এই ধরা বিড়ি ধরা।
ভাই মাল আছে, মাল ভালো একটা মাল দেওয়া যায় একশো টাকা।
মাল আছে, ভালো একটা মাল আছে, এক নাম্বার।
হুম,
তুমি তো ভালো সময় মতো আইছো, একটু দেরি হলি আর পাইতে না।
তা দাও দাও, মাল দরকার বুঝেছো না?
তা হ্যাঁ, একশোই লাগবে নাকি?
ভাই একশো নাও।
এই একটা এক নম্বর মাল আছে, যাও, আর লাগলে আইসো, ভালো মাল আছে, এরপরে আরো ভালো দিবেন, যাও।
একের মাল হয়েছে ভাই, আসি তাহলে। হ্যাঁ
হ্যাঁ যাও যাও, সাবধানে যাইও।
এই ছেলে পেলেরা খুব খারাপ হয়ে গেছে সমাজের ছেলে পেলে গুলো।
আব্বা আব্বা
কি হয়েছে বল?
আব্বা আব্বা, এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা দিয়ে কি করবি?
আমি এখন বড় হয়েছি না, আমার টাকা লাগবে, এক হাজার টাকা দেন, হাত খরচ টাকা লাগে।
তা তো তুই আমার একমাত্র ছেলে, তোকে টাকা দেবো না কাকে দেবো? তুই এখন বড় হয়েছিস, নে ধর যা।
এদের যে টাকা পয়সা দিচ্ছে একটু খেয়াল রাখেন।
হয় মেম্বার সাহেব, একটু খেয়াল রাখার দরকার।
ঠিক আছে, আমি অবশ্যই খেয়াল রাখবো।
এই আজকের মালটা কিরকম হলো?
দোস্ত আমি আসছি।
হ্যাঁ আইসিস আরে এই এনে আজকে যাই এই টাকার মাল আনবি সর্দার দত্তে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আজকে তাহলে পার্টি আছে।
যা আজকে রাত্রি পার্টি হবে। হ্যাঁ হবে।
হবে।
ওই, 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 ওই।
ওই মেম্বারের ছেলে তাহলে টাকা পয়সা দে মাদক কিনতি। আজকে তো মেম্বারে না করলেই হবে না, আগের দিন দেখেছি কিছু কইনি, আজকে মেম্বারে করতেই হবে।
আর কাস্টমার কি কমিয়ে গেছে এই দেশে? নেশা পানীয় ছেলে মেয়েরা করা বাদ দিয়ে দিছে মনে।
আজকে মাল খাইতে পারবো। বড় ভাই,
হ্যাঁ কেসে
ভাই কেমন আছেন?
ভালো আছি।
কাজটা দেন, এটা ভালো দেখে দিন।
তা ঠিক আছে তো।
হ্যাঁ ভাই, কাজ কাছে আজকে তো ভরপুর পার্টি করুম।
ও, ধর, এর মধ্যে সাইড দিয়ে আছে, দাঁড়া আরেকটা দিচ্ছি, দাঁড়া যা।
ঠিক ঠিক আছে ভাই, মাল কি ভালো মাল?
হ্যাঁ এক নম্বর, যা চলে যা চলে যা, তাতে যা।
ভাই আবার দেখা হবে।
দোস্ত কই যাস?
চাষিতে মেম্বারের দ্বারে। তোর ওই যে কলা, তোর ওই যে কলামলা ছেলে পেলে গুলো সব মাদক খাচ্ছে।
কেন কি হয়েছে কদিন আমারে?
আজকে কিছু জানিস, আজকে দেখলাম মেম্বারের ছেলে গুনে গুনে টাকা দিচ্ছে মাল কেনার জন্য। আজকে এই যে তো মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে মেম্বারদের। চল
ছেলে পেলে গুলো নষ্ট হয়ে যাচ্ছে, চল।
আজকে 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 যা মেম্বারদের না গেলে কবে না।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আসসালাম, কেমন আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছি তো মেম্বার সাহেব। আপনার দ্বারা আইছিলাম, কথা ছিল।
বলো।
আজকেরা দেখলাম ছেলে পেলে গুলো সমাজে মাদক খাচ্ছে, বুঝছেন? এখন আগে একদিন দেখেছি কিছু বলিনি, আজকে স্বয়ং আপনার ছেলে, আপনার ছেলে নিজে আজকে এক হাজার টাকা দিছে, দিয়ে মাদক কিনতে টাকা দিছে। এখন আজকে আপনারা না বললে হয় না, তাই আপনারা বলতে আসলাম। এর বিচারটা করেন, আমাকে সমস্যাটা নষ্ট করে ফেলাচ্ছে একদম।
কি আমার ছেলে মাদক খাচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, আর আমি জানি না।
আমি বলিলাম মেম্বার সাহেব, এদিকে একটু খেয়াল রাখেন।
মেম্বার সাহেব, সমাজ থেকে মাদক সরাতে হবে। আজকে দেখলাম আপনার ছেলে মাদক খাচ্ছে, দুদিন পর আরেকজন খাবে। এর একটা সুষ্ঠু বিচার করেন মেম্বার সাহেব।
তুমি যাও, ওদের আটকাও, আমি আসতেছি।
ঠিক আছে মেম্বার সাহেব, থাই নাই দোস্ত, চল। খবর আছে। ওই দেখ, তাই তো, ওই দেখ খাচ্ছে, জানিস কি বসে খাচ্ছে, ওই দেখ মেম্বারের সোয়াল হয়েছে। ওরে বাবা, দাদা যেটা ভেতর খেতে সোয়াল হয়েছে মাল আজকে। চল।
এই বসে দয়ালু আছে, দয়ালু হয়েছে, দয়াল দেখা যাচ্ছে।
খাঁচার ভিতর
তোরা এই জায়গায় বসে মাদক খাচ্ছিস, তোরা এই মাদক খাই আমাকে সমস্ত নষ্ট করে ফেলাচ্ছিস।
হ্যাঁ এ কি বলে রে? বলে
পাগল হয়ে গেছে এবার নেশা করতে পাগল হয়ে গেছে।
মেম্বারের সোয়াল, মেম্বারের সোয়াল, কিসের মেম্বার?
মেম্বার আসতেছে, মেম্বার খবরে ভয় দিলাম।
মেম্বার টেম্বার দেখ নে, যা যা।
ও তাই মেম্বার কিনা তা চিনিস নে?
না
তা
মাদক বেচে ওরা ধরে নিয়ে যা।
কিরা রে?
জানি দেখছি। ভাই মেম্বার ভাই, ভাই ভাই,
হ্যাঁ, এই কিডা? হ্যাঁ
আজকে তুমি খবর আছে একটা নিশা ভরে দেবো।
কিরা রে? আমি আমার বাপের টাকায় মাল খাই, তোমার কি? হ্যাঁ হ্যাঁ।
তোর বাপের টাকা মার কাছে একদম ভয় ভয় জায়গা তোর বাবা দেখতেই তোরে দাঁড়া।
এ মাল ধরা, এ মাল ধরা, মাল ধরা, এ মাল ধরা।
মেম্বার সাহেব আসেন, আপনি দিকে আসেন। অবস্থা নাই,
এই তোর বাপ আইছে,
অবস্থা নাই খালি আগে
এ মাল
বাপ আইছে।
কি অবস্থা, সমস্যা কি করে ফেলাই।
তোরা যে এখানে বসে মাদক খাস, তোরা তো সমাজটাই নষ্ট করে ফেলাচ্ছিস। তোরা যে মাদক খাস, তোদের মতো বয়সে আমরা খেলাধুলা করে বেড়াইছি।
হ্যাঁ ঠিক আছে মেম্বার সাহেব, সব দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া
থাক, আর বাইরে না থাক। এই দাঁড়া, সোজা দাঁড়া।
দাঁড়া। এই যে আপনার ছেলে মেম্বার সাহেব বড় খারাপ হচ্ছে, এই যে এটি সব সোজা দাঁড়া, সব সোজা দাঁড়া, জায়গা হ্যাঁ দাঁড়াও, সোজা দাঁড়া জায়গা।
এই বাদ নিয়ে এসে সামনে নিয়ে আসো, বিয়াদবকে সামনে নিয়ে আসো,
আর যেটা মাদক বেছে ওটা সোয়াল আছে এইখান, এই এর বাপই আছে মূল নষ্টের গোড়া, সমস্ত বাপ নষ্ট করে ফেলাচ্ছে।
ওটাকে ধরে নিয়ে আসো,
ওরে দত্তি পাঠাইছি, দত্তি গেছে, ওটা নিয়ে আসতেছে ওরে। আমি মেম্বার সাহেব ওই তো নিয়ে আসছে, ওই যে এই আয় আয় নিয়ে আয়, ধরে আয়।
হ্যাঁ নিয়ে আসো।
মাদক ব্যবসা করতে আসছে, হ্যাঁ এদিকে নিয়ে আয়। মেম্বার সাহেব এই আসছে সবচেয়ে বড় হারাবে এইখান, সমস্ত এই নষ্ট করে ফেলাচ্ছে যে। আয় এদিকে আয়। না এদিকে আয়। এটা ব্যাংক বেশি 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 হ্যাঁ থাক, বাদ দে, থাক। ওঠ, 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 দাঁড়া, ধরে রাখি রে, দাঁড়া।
হ্যাঁ না, সোজা দাঁড়া। তোরা বিয়াদবের দল।
মেম্বার সাহেব এই আসছে নেশা বেছে, এর সোয়াল আছে, ঠিক আছে? এর বিচারটা সুষ্ঠু বিচার আছে। সমাজে কোনো মাদক মাদক বুঝে থাকবে না সমাজে। আজকেরা এমন বিচার করবেন জানো কোনো কেউ মাদক খাওয়ার সাহসই না পায়, আর মাদক বেচা তো দূরের কথা, ঠিক আছে?
এত শব্দ কিসের? ও মেম্বার আইছে নাকি? যাক, আজকে একটা কড়া বিচার হবে না এদেরকে। যাই বলি মেম্বার। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছো ভালো।
মেম্বার সাহেব, এরা প্রত্যেকটা দিন আমার এই বাড়ির সামনে এখানে এসে এরা মাদক পান করে। আমি শুধু কিছু বলি না, আপনার এই যে আপনার ছেলে এ এদের সাথে জড়িত, শুধু আপনার সম্মানের দিকে তাকায় আমি কিছু বলতে পারি না। আজকে আপনি এসেছেন, খুব ভালো হয়েছে। আপনি এদেরকে একটা উচিত শিক্ষা দেন যেন এই গ্রামে এই এলাকায় কোনো মাদক না থাকে।
এই বিয়াদব, এদিকে আয়। তুই তোর পাওয়ারে আজকে এই এলাকার ছেলে পেলেরা তোর পাওয়ারে আজকে এই মাদকাসক্ত হয়ে গেছে। তুই আমার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে এই মাদকাসক্ত হয়েছিস কেন? কেন বিয়াদব? হ্যাঁ, আর এটা, এই তুমি এদিকে তো, তোমার একটা ছেলে আছে, এরা একই সঙ্গে ঘুরে ফেরে। তুমি এই এলাকায় মাদক বিক্রেতা, মাদক বিক্রি করো, আজ তোমার জন্য তোমার ছেলেটাও নষ্ট হয়েছে। কেন তুমি কি চাও না তোমার ছেলে এলাকায় লেখাপড়া করুক, ভালো হয়ে থাকুক? চাও না? যাও গো। হ্যাঁ, এগুলো আমরা কখনোই চাই না যে আমাদের এলাকার যুবক ছেলেপেলেরা নষ্ট হয়ে যাক, সমাজটা নষ্ট হয়ে যাক।
বল বল, ভুল হয়েছে বল, মেম্বারের বল ভুল হয়েছে বল, বল আমি কখনো বল।
হ্যাঁ, আজকের এই যুবক ছেলেপেলেরা আজকে মাঠে ঘাটে খেলাধুলা করবে, এদের যে শরীরের অবস্থা হয়েছে, এদের কোনো গায়ে বল আছে? এরা কাজ করে খেতে পারবে সমাজে? না শিক্ষাগত যোগ্যতা রয়েছে এদের মধ্যে? কি করছো তুমি? তুমি একটা বাপের সমতুল্য লোক ওদের, আজকে তুমি এই এলাকায় এই যুবক ছেলেদের হাতে মাদক তুলে দিয়েছো কেন? হ্যাঁ,
মাপসা কেন মাপসা বল, ভুল হয়ে গেছে।
মাপ চান, মেম্বারের কাছে মাপ চান।
ওঠো, আজকের থেকে প্রতিজ্ঞা করো যে আর কখনো মাদক বিক্রি করব না, আমি এই এলাকায় আর কাউকে মাদক বিক্রি করতে দিব না। ওয়াদা করো।
আমি ওয়াদা করছি মেম্বার সাহেব, আমি আর মাদক বিক্রি করব না মেম্বার সাহেব। আর এই এলাকায় কারোকে মাদক সেবন করতেও দেব না।
এই তোমরা সবাই কান ধরো আর বলো, আমরা আর কখনো মাদক সেবন করবো না।
কান্দর
আর কখনো মাদক
তোমরা সামনে
কান্দর।
সবাই বলো, আর কখনো মাদক সেবন করবো না,
আর কখনো মাদক সেবন করব না,
আর কাউকে মাদক সেবন করতে দিব না।
আর কাউকে মাদক সেবন করতে দিব না।
আমরা আজকের থেকে ভালো হয়ে যাব,
আমরা আজকে থেকে ভালো হয়ে যাব।
আর কখনো খারাপ পথে চলবো না।
আর কখনো খারাপ পথে চলবো না।
আজকে তোমাদের আমি ক্ষমা করে দিলাম, আজকের থেকে তোমাদের আমি ক্ষমা করে দিলাম, ভালো হয়ে চলবা, ভালো হয়ে যাও,
ঠিক আছে।
ধন্যবাদ মেম্বার সাহেব, ধন্যবাদ।
যাও আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, বেয়াদব ছেলে পেলে।
যা যা যা। মেম্বার সাহেব ধন্যবাদ আপনার এত সুন্দর বিচার করার জন্য। আর ভাই আপনি এগুলো তো আগেও মেম্বার সাহেবকে বলতে পারতেন, আপনার বাসার সামনে বসে গাঁজা খায়।
আমি শুধু বলিনি তার সম্মানের দিকে তাকায়, তার ছেলে তাই তাদের সাথে জড়িত, সেই জন্য তার সম্মানের দিকে তাকায় তাদেরকে আমি কিছু বলতে পারিনি।
যাক ভালো হয়েছে ভাই, ঠিক আছে ভাই, আপনি মেম্বারের সম্মানে তাকাইছেন, অনেক ধন্যবাদ। তো ফার্দার যদি কখনো আসে মেম্বার সাহেবকে জানাবেন, আমরা এ জায়গায় আসি, আমাকে বলবেন, আমরা একটু পদক্ষেপ নেবো, মেম্বার দেখে নিচ্ছি আমরা।
জি অবশ্যই। আপনি জানেন না ভাই, আমি ঘরে ঘুমাইতে পারি না এদের জন্য, আমার ঘরে আমি থাকতে পারি না।
জানি ভাই কত বেয়াদব দেখছেন মেম্বার সাহেব।
ঠিক আছে, পরে যদি কোনো সমস্যা হয় শাকিল, তুমি আমাদের বলবা, আমাদের জানাবা।
ধন্যবাদ।
আমরা চাই না এই এলাকায় কোনো মাদক বিক্রেতা আসুক, মাদক বিক্রি করুক, আমাদের ছেলে যুবক সমাজগুলো নষ্ট হয়ে যাক। ঠিক আছে?
মেম্বার, এটা আপনি ভালো একটা বিচার করে দিচ্ছেন।
মেলা দিন ধরে মালটাল খাই রে, কি করি, মাথা মুথা নষ্ট করেও পাচ্ছি না। এ ভাই দাঁড়ান, কি খবর ভাই, ভালো আছেন?
হ্যাঁ
হ্যাঁ, ভালো আছেন ভাই?
না ভাই, আমি ওইসব ব্যবসা বাদ দিয়েছি ভাই, দেখেন না অটো চালাই খাই, ওসব অবৈধ ব্যবসা ওসব আমি এখন আর করি না
কি কর ভাই, কি কর ভাই, তাহলে আমরা কিভাবে বাঁচবো?
ভাই। ওসব খা- ও আমি এখন আর করি না। এই ধরনের যে গাড়ি কিনছি, এখন গাড়ি চালাই খাই, এখন আমি ওইসব ব্যবসা করি না ভাই। আপনার সাথে ওইসব ব্যবসা করার সময় আমার নেই, আমি আসি ভাই, ভালো থাকেন।
ও, মাথা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। K D T three point zero পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, বিগত দিনে আমরা আপনাদের জন্য অনেক সুন্দর ভিডিও তৈরি করেছি। ইনশাল্লাহ আমরা একটা নতুন ভিডিও তৈরি করছি আজ। আজ এই ভিডিওটা হচ্ছে সমাজে মাদককে না বলুন, আমাদের সমাজ থেকে মাদকটা উচ্ছিন্ন করে দিতে হবে, সেই বিষয়ের উপর একটা শিক্ষণীয় ভিডিও তৈরি করেছি আমরা। তো ভিডিওটার কাজ সম্পূর্ণ করেছি। তো আপনারা আপনারা যদি আমাদের পেজে এখনো যারা ফলো করেন নাই, লাইক করেন না, শেয়ার করেন না, অবশ্যই তারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা উৎসাহিত করলে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারবো। আর একটি কথা, আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে ইউটিউব লিঙ্ক। আমাদের পেজে যে শর্ট ভিডিও থাকে ওই ভিডিওর ফুল ভিডিও পেতে হলে আপনাদের ওই ফেসবুক লিঙ্ক, ইউটিউব লিঙ্ক থেকে আপনারা চলে যেতে হবে ইউটিউব চ্যানেলে, ওখানে গিয়ে ফুল ভিডিও পাবেন এবং ওখানে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের ভিডিও সবসময় সবার আগে পেতে অবশ্যই সহায়তা করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।